করতো। এখন তো ভয়ে ভয়ে আছে, তারপর জীবনকে দেখার পরে তো আরো ভয়ে আছে।
শুভেন্দুদা, আজকে বর্ধমানে দেখা গেল যে চাকরিহারারা বিক্ষোভ দেখালেন, প্ল্যাকার্ড হাতে তারা।
অশনি সংকেত। 11-র আগে সিপিএম এর মন্ত্রী এমএলএদেরকে লোক এই ধরনের আপ্যায়ন করত। সবচেয়ে বড় কথা, মানুষ ভয় কাটিয়ে ফেলেছে। মুখ্যমন্ত্রী মানে তিনিও একজন সাধারণ মানুষ। এটা আজকের বর্ধমানের ঘটনায় প্রমাণ হয়েছে, কারণ মুখ্যমন্ত্রী যেখানে যান ৭,০০০ পুলিশ থাকে আর ৭,০০০ বাছাই করা গুন্ডা থাকে। ১৪,০০০ গুন্ডার সামনে ৭,০০০ রেজিস্টার্ড গুন্ডা আর ৭,০০০ দলীয় গুন্ডা, তার সামনে যারা প্লাকার্ড ধরে বলেছেন চাকরিটা আমার চাই, নিয়োগটা করুন, তাদেরকে হ্যাটসঅপ জানাই। এবং এই যে ভয়টা কাটছে, এটা একটা ভালো সংকেত। এবং আমার ধারণা আগামী কোনো ইভেন্ট থেকে মুখ্যমন্ত্রী আর প্রেসকে অ্যালাউ করবেন না, ফিটটা দেবেন। উনি নিজেও বলে ফেলেছেন, হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এর অবস্থা অশনি সংকেত। এবং মমতা ব্যানার্জির যদি আগের মতো দম থাকতো, শিলাদিত্যর মতো প্রশ্ন করার জন্য গ্রেপ্তার করেছিল, আজকে যারা করেছে একজনের টিকিটা ছুঁয়ে দেখুন, তাহলে বুঝবো মমতা বন্দ্যোপাধ্যায়ের দম আছে।
মুখ্যমন্ত্রী বলছেন যে ডি জোন এবং সাধারণ মানুষের বসার জায়গার মধ্যে ব্যারিকেড করতে, মঞ্চ থেকে বলছেন, বক্তৃতা থামিয়ে।
উনি সব ভার্চুয়ালি করুন, ঘর থেকে করুন, আর বেরোচ্ছেন কেন? 6 মাস পরে উনি প্রাক্তন হবেন। আপনি আমার কথা লিখে রাখুন, আমি আপনাকে বলে দিচ্ছি, we need SIR, we need রাষ্ট্রপতি শাসন লাইক ইলেকশন। রাষ্ট্রপতি শাসন করে বিজেপিকে আনতে হবে না। এই পুলিশ মনোজ ভার্মা, রাজীব কুমারদেরকে শুধু হাতে দড়ি লাগ বাঁধিয়ে রাখুন, ইলেকশন কমিশন
নির্বাচন
করে রাখুন। মানুষ একদম তৈরি, একদম তৈরি। আমি আপনাকে বলছি, মানুষ একদম তৈরি। এসআইআর হওয়ার পরে এদেরকে আপনি খুঁজে পাবেন না। 1 কোটি জাল ভোটার নিয়ে 2 কোটি 75, 1 কোটি জাল ভোটার নিয়ে 2 কোটি 75।
আচ্ছা, অভিষেক মুখ্যমন্ত্রী উত্তরের জেলাগুলোর সঙ্গে বৈঠক করছে। উত্তরে যে সমস্ত জায়গাগুলোতে হেরে গিয়েছে তৃণমূল, সেই জায়গাগুলোতে ঢেলে সাজানো হচ্ছে।
ললিপপ খাবে না মমতার, কি বাংলা মদ খাবে নাকি? 28 টাকার মদ, একটা চাকরি দিতে পারেনি, গোটা বাংলাকে মদময় করেছে। মেয়েরা অত্যাচারিত, 1000 টাকার লক্ষ্মীর ভান্ডার দেয়, আর সবচেয়ে বেশি মেয়েরা অত্যাচারিত হচ্ছে মদের জন্য। আপনি স্কুল বন্ধ করেছেন, 20,000 নতুন মদের দোকান দিয়েছেন রাজ্যে। লজ্জা থাকা উচিত আপনার। বাংলার মা বোন দিদিদের সবচেয়ে অত্যাচারিত মদের জন্য, আর এই মদের চাষ করেছেন মমতা। ললিপপ তো খাবেই, বাচ্চাদের খাওয়ার জিনিস, তো 28 টাকার মেহুল কেউ খাবে না মদ।
অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলছেন।